এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনে মাল্টি কিবোর্ড সেট করবেন। মানে আপনারা চাইলে আপনাদের ফোনে বাংলা কিবোর্ডে সেট করতে পারবেন, আপনারা চাইলে আপনাদের ফোনে হিন্দি কিবোর্ডে সেট করতে পারবেন। এছাড়া আপনারা যদি অন্য ল্যাঙ্গুয়েজের কিবোর্ড সেট করতে চান তো সেটা আপনারা সেট করতে পারবেন। তো কীভাবে সেট করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে কিবোর্ডটি ওপেন করে নেবেন, যে কোনো একটি অ্যাপ্লিকেশন ওপেন করবেন, যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক। তো যখন আপনারা মেসেজ করেন কিবোর্ড ওপেন হয়ে যায়, তো আপনার কিবোর্ড ওপেন করে নেবেন যে কোনো অ্যাপ্লিকেশন ওপেন করার পর। তো কিবোর্ড ওপেন করার পর এবার আপনারা কিবোর্ডের ওপরে এখানে একটি সেটিংসের লোগো দেখতে পাবেন। তো আপনার সেটিংসের লোগোটিতে ক্লিক করবেন। যদি আপনার সেটিংসের লোগোটি ওপরে এখানে না দেখতে পান তাহলে সেই ক্ষেত্রে পাশে এখানে দেখতে পাবেন চারকোনা বক্স রয়েছে, তো আপনার চারকোনা বক্সে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে সেটিংসের লোগোটি দেখতে পাবেন। তো আপনার সেটিংসের লোগোটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনার ওপরে এখানে একটি অপশান দেখতে পাবেন ল্যাঙ্গুয়েজ। তো আপনার ল্যাঙ্গুয়েজ অপশানটিতে ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজ অপশানে ক্লিক করার পর এবার আপনারা দেখবেন এখানে আপনাদের ইংলিশ কিবোর্ড সিলেক্ট করা থাকবে। তো আপনারা এখান থেকে অ্যাড কিবোর্ডে ক্লিক করবেন। অ্যাড কিবোর্ডে ক্লিক করার পর এবার আপনারা ওপরে এখানে সার্চ ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছেন। তো আপনার সার্চ ল্যাঙ্গুয়েজে ক্লিক করে আপনারা যেই কিবোর্ড অ্যাড করছেন সেই কিবোর্ডটিকে সার্চ করবেন। তো আমি বাংলা কিবোর্ড অ্যাড করতে চাই, তো আমি এখানে বাংলা লিখে সার্চ করব। তো বাংলা লিখে সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন বাংলা কিবোর্ড কিন্তু চলে এসেছে। তো এখান থেকে আপনার বাংলা কিবোর্ড সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন বাংলা এবিসি, মানে হচ্ছে কি আপনারা এবিসি মানে ইংলিশও টাইপ করতে পারবেন, প্লাস আপনারা এবিসির মাধ্যমে যেমন আমার, এ এম, এ আর, তো এরকম লিখলে কিন্তু আপনাদের বাংলাও টাইপ হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা এবিসি বাংলা সিলেক্ট করতে পারেন, বা আপনারা যদি চান যে এখান থেকে বাংলা কিবোর্ডটা সিলেক্ট করবেন তো আপনারা কিন্তু বাংলা কিবোর্ডও সিলেক্ট করতে পারেন। তো দেখুন আমি এখান থেকে বাংলাটাও সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে দেখছেন হাতে লেখা। তো যদি আপনারা হাতে লিখে বাংলা টাইপ করতে চান তো সেক্ষেত্রে আপনার হাতে লেখা কিবোর্ডও সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। সিলেক্ট করার পর আপনার নিচে এখানে ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করার পর এবার ধরুন আমি হিন্দি কিবোর্ড অ্যাড করতে চাই, তো আমি এখান থেকে অ্যাড কিবোর্ডে ক্লিক করবো। অ্যাড কিবোর্ডে ক্লিক করার পর এখান থেকে হিন্দি সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর এখান থেকে এবিসি হিন্দিটাই রাখবো। তারপর এখানে ডান বাটনে ক্লিক করবো। তো এখানে দেখতে পাচ্ছেন Bangla keyboard plus Hindi keyboard plus English keyboard কিন্তু অ্যাড হয়ে গেছে। এবার আপনার কিবোর্ডটাকে কীভাবে সেট করবেন, ঠিক আছে। তো তার জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনার কিবোর্ডটাকে ওপেন করবেন। ওপেন করার পর এবার দেখুন এটা কিন্তু আমার ইংলিশ কিবোর্ড সিলেক্ট করা রয়েছে। এবার যদি আপনারা আপনাদের ইংলিশ কিবোর্ডটাকে বাংলা করতে চান তো সেই ক্ষেত্রে নিচে এখানে স্পেস বাটন দেখতে পাচ্ছেন, তো আপনার স্পেস বাটনটায় এভাবে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে ওপর দিয়ে কিন্তু আপনার সমস্ত কিবোর্ডগুলো দেখতে পাবেন। এবার যেই কিবোর্ডটা আপনারা অ্যাড করতে চান সেই কিবোর্ডটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি ধরুন বাংলা কিবোর্ডটা অ্যাড করতে চাই, তো আমি এখান থেকে বাংলা কিবোর্ডটা সিলেক্ট করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলা কিবোর্ড কিন্তু চলে আসলো। এবার ধরুন আমি এবিসিডি বাংলা অ্যাড করতে চাই, তো আমি এখান থেকে চাপ দিয়ে ধরে রাখলাম, তো এখান থেকে এবিসি বাংলা সিলেক্ট করলাম, তো এখানে কিন্তু এবিসি বাংলা চলে আসলো। তো দেখুন আমি এখানে টাইপ করব আমার, তো দেখুন এখানে কিন্তু বাংলায় আমার লেখা হয়ে গেল। এবার যদি এখানে আপনাদের বাংলায় লেখা না আসে তাহলে ওপরে এখানে দেখবেন সাজেস্ট করবে, তো একবার শুধু আপনার বাংলাটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করলে কিন্তু তারপর থেকে যখন আপনারা টাইপ করবেন তো বাংলাতেই কিন্তু টাইপ হবে। যদি আপনারা চান যে হাতে লেখা বাংলা সিলেক্ট করতে, তো দেখুন আমি আপনার হাতে লেখা বাংলাটাও দেখিয়ে দিচ্ছি এখান থেকে। তো এখানে দেখুন কিবোর্ডটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে দেখুন আমি হাতে লিখবো এইভাবে। তো দেখুন তো দেখতে পাচ্ছেন ওপরে দেখুন এখানে কিন্তু আমার লেখা হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে মাল্টি কিবোর্ড সেট করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।